চার চার এক ছক্কায় সিপিএলে ব্যাট হাতে সাকিব টর্নেডো, স্ট্রাইক রেট প্রায় দুশো নব্বই। এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়ের বারো ঘন্টা না পেরুতেই পৃথিবীর আরেক প্রান্তে খেলতে নেমে সব আলো নিজের দিকে কেড়ে নিলেন সাকিব আল হাসান। ব্যাট হাতে আরও একবার নিজের শূন্যতা অনুধাবন করালেন টাইগার সমর্থকদের। এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ব্যাট করতে নেমে পাওয়ার প্লের ছয় ওভারে কোনো উইকেট না হারিয়ে উনষাট রান তোলে বাংলাদেশ। এমন ভালো শুরুর পরেও মাঝের ওভারগুলোতে মোমেন্টাম ধরে রাখতে পারেনি টাইগার ব্যাটাররা। এরপর বিশ ওভার শেষে টাইগারদের স্কোরবোর্ডে ছিল মাত্র একশো চুয়ান্ন রান। ওপেনার তানজিদ তামিম এবং সাইফ হাসানের এনে দেয়া শুরু সেই অর্থে কাজে লাগাতে পারেননি তাওহিদ হৃদয়, জাকের আলী অনিকরা। কারো ব্যাটেই টি টোয়েন্টি সুলভ এক্সপ্লোসিভ ব্যাটিংটা দেখা যায়নি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সিপিএলে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে খেলতে নেমেই ব্যাট হাতে যেন সেই এক্সপ্লোসিভ ব্যাটিংটাই দেখিয়েছেন সাকিব। নিজের সাথে সাথে বাড়িয়ে নিয়েছেন দলের রান তোলার গতি। যতক্ষণ ক্রিজে ছিলেন সাকিব চেষ্টা করেছেন, তার ব্যাটিং সৌজন্যেই একশো ছেষট্টি রানের সংগ্রহ পেয়েছে ফ্যালকনসরা। নয় বলে ছাব্বিশ রানে অপরাজিত থেকেই মাঠ ছেড়েছেন সাকিব। তবে সিপিএলে এলিমিনেটর ম্যাচটাই সুবিধা করতে পারেনি ফ্যালকনসরা। রাকিম কর্নওয়ালের খরুচে বোলিংয়ে ছিটকে গেছে ম্যাচ থেকে। চার ওভারে পঞ্চাশ রান খরচ করেছেন এই স্পিনার। অন্যদিকে তিন ওভার হাত ঘুরিয়ে সাকিব খরচ করেছেন মাত্র চব্বিশ রান। বল হাতে উইকেটের দেখা না পেলেও ছিলেন নিজ দলের সবচেয়ে কম খরচে বোলারদের একজন, কিন্তু তাতেও লাভের লাভটা হয়নি। অ্যালেক্স হেলস এবং নিকোলাস পুরানের পার্টনারশিপ ছো মেরে ম্যাচটা বের করে নিয়ে গেছে ফ্যালকনসদের হাত থেকে। আর ম্যাচ হেরে সিপিএল থেকে বাদ পড়েছে সাকিবের দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। যদিও ব্যাটে বলে আলো ছড়িয়েছেন সাকিব আল হাসান। Kawsar Shanto, Cricfrenzy.